মাত্র কয়েকদিন আগেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে পঁচাত্তরতম জন্মদিনের শুভেচ্ছা জানালেন। বার্তায় ছিল উষ্ণতা, ছিল সম্পর্ক আরও দৃঢ় করার ইঙ্গিত। কিন্তু শুভেচ্ছা সেই মিষ্টি ভাষা বেশি দিন টিকল না। কয়েকদিনের মধ্যেই ট্রাম্প একের পর এক কঠোর সিদ্ধান্ত নিয়ে দিলেন ভারতের উপর চাপ। উনিশ সেপ্টেম্বর ট্রাম্প ঘোষণা দিলেন নতুন ভিসা নীতি। জনপ্রিয় এইচ ওয়ান ভিসার জন্য আরোপ করলেন বার্ষিক এক লাখ ডলারের ফি। এ সরাসরি আঘাত ভারতের তথ্য প্রযুক্তি খাতের উপর, যে খাত থেকে প্রতি বছর বিলিয়ন ডলার রেমিটেন্স আসে। সেখানে চাকরির সুযোগ কমবে, আয় কমবে এবং বৈশ্বিক বাজারে ভারতের প্রতিযোগিতার ক্ষমতা কমে যেতে পারে। কিন্তু এখানেই শেষ নয়। চাবাহারের বন্দরে ভারতের বিশেষ সুবিধা, যা মধ্য এশিয়ার সঙ্গে বাণিজ্য ও কৌশলগত যোগাযোগের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, সেটি এক ঝটকায় বাতিল করে দেয় ট্রাম্প। ভারতের বহু বছরের ভূ রাজনৈতিক পরিকল্পনা ভেঙে পড়ে। ঝুঁকিতে পড়েছে প্রায় পঞ্চাশ কোটি ডলারের বিনিয়োগ। অন্যদিকে ট্রাম্পের আরেকটি ঘোষণা যেন ভারতের ভাবমূর্তিতে কালো দাগ টেনে দিয়েছে। ভারতকে তালিকাভুক্ত করা হয়েছে মুখ্য মাদক পরিবহনকারী দেশ হিসেবে। চীন, পাকিস্তান আর আফগানিস্তান সহ আরও বাইশটি দেশের সঙ্গে ভারতের নাম উঠে এসেছে। আন্তর্জাতিক আঙ্গনে এটি ভারতের জন্য একটি বড় ধাক্কা। বিশেষজ্ঞরা বলছেন, এটাই ট্রাম্পের পরিচিত কৌশল। ভালো পুলিশ, খারাপ পুলিশ, প্রথমে প্রশংসা, পরে হঠাৎ কঠোর নীতি। এই কৌশলে প্রতিপক্ষকে বিভ্রান্ত করে নিজেদের স্বার্থ বাস্তবায়ন করাই মূল লক্ষ্য। ভারতের ক্ষেত্রেও ট্রাম্প ঠিক সেটাই করেছেন। দুই হাজার সাত সালে এস জয়শঙ্করের নীতির ভিত্তিতে ভারত যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক করার চেষ্টা করেছে, কিন্তু বাস্তবে সেই সম্পর্ক থেকে মুক্ত বাণিজ্য বা প্রযুক্তি হস্তান্তরের মতো সুবিধা পাওয়া যায়নি। বরং আমেরিকার শুল্ক নীতিও কড়াকড়ি ভারতে বিনিয়োগকে নিরুৎসাহিত করেছে। ট্রাম্প বারবার ভারতকে প্রলোভন দেখিয়েছেন, কারখানা হস্তান্তরের কথা বলেছেন, কিন্তু বাস্তব চিত্র ভিন্ন। জেনারেল মোটরস, ফোর্ড আর হার্লে ডেভিডসনের মতো বড় বড় কোম্পানি একে একে ভারত থেকে ব্যবসা গুটিয়ে নিয়েছে। নতুন বিনিয়োগ আসেনি, বরং পুরনো শিল্প হারিয়েছে ভারত। সব মিলিয়ে ট্রাম্পের সাম্প্রতিক পদক্ষেপগুলো দেখিয়ে দিয়েছে, ভারত ও আমেরিকার সম্পর্ক যতটা দৃঢ় ও নিরাপত্তা মনে হয়, বাস্তবে তা ততটাই ভঙ্গুর। শুভেচ্ছা ও প্রশংসার আড়ালে লুকিয়ে আছে চাপ, শর্ত আর কৌশল। প্রশ্ন এখন একটাই, মোদী সরকার এই চ্যালেঞ্জ মোকাবিলায় কতটা প্রস্তুত?